আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের এমন ৭টি ভুলের কথা বলবো যে ৭টি ভুল কখনো করা যাবে না বা আপনারা করবেন না। দর্শক, ১ নম্বর ভুল হলো কোরবানির পশুর গলায় দড়ি বেঁধে, হাত পায়ে দড়ি বেঁধে তারপরে মাটিতে শোয়ে কষ্ট দিতে থাকে, অপরদিকে নামের তালিকা পাঠ করা হয় কার কার নামে কোরবানি দেওয়া হবে। দর্শক, এক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার নিয়তের দিকে। আপনারা যখন পশুটি ক্রয় করেছেন তখনই কিন্তু আপনাদের নিয়ত হয়ে গেছে কার কার পক্ষ থেকে আপনারা কোরবানি দিবেন। এরপরে আপনি পশু শোয়ানোর আগেই যদিও বলতে হয় কার কার নামের পক্ষ থেকে আপনি কোরবানিটা দিবেন, সেই নামগুলো পশু শোয়ানোর আগে পরে নেওয়া চাই। কারণ পশুটা শোয়ে রেখে কষ্ট দেওয়া ঠিক না। পশু শোয়ানোর সাথে সাথেই জবাই করে ফেলতে হবে, কিন্তু আমরা শোয়ে রেখে খুব কষ্ট দিয়ে তারপর আমরা নামের তালিকা পাঠ করে থাকি, যেটা কোনো প্রয়োজনই নেই। কারণ পশু ক্রয়ের সময় প্রত্যেকের নিয়ত হয়ে গেছে কে কে কোরবানি দিবে। সুতরাং এই ভুল আমরা করব না, আমরা নিজেরাও করব না এবং অপর কাউকে যদি করতে দেখি সেক্ষেত্রে আমরা বাধা প্রদান করব। ২ নম্বর হলো অমুকের নামে কোরবানি হবে এমন কথা বলা। কোরবানি ত্যাগ দেওয়া একমাত্র আল্লাহ পাকের নামে, পশু জবাই হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। যদি ভিন্ন কারো নামে জবাই করা হয় তাহলে সে পশু হারাম, সে পশু খাওয়া যাবে না। যদি আমরা মন থেকে বলি না, কিন্তু মন থেকে না বলার পরেও এটা আমাদের শিরকে খফি হয়ে যায়, মানে শিরকে জলি যেটাতে ইমান চলে যায় এরকম শিরক না হলেও শিরকের গন্ধ পাওয়া যায়। কিভাবে? আল্লাহর নামে কোরবানি না দিয়ে আমি আমার বাবার নামে কোরবানি দিচ্ছি, বাবার পক্ষ থেকে কোরবানি দিচ্ছি, এটা হলো সহি কথা। কিন্তু এক্ষেত্রে আমরা বলে থাকি কি বাবার নামে, মায়ের নামে, অথচ বাবা মার নামে পশু জবাই করলে কি খাওয়া যাবে? খাওয়া যাবে না। সুতরাং অমুকের পক্ষ থেকে কোরবানি হবে এই কথা বলবো, অমুকের নামে কোরবানি হবে এই কথা বলবো না। ৩ নম্বর ভুল হলো পশু জবাই করে গলা বরাবর ছুরি দিয়ে গায়ে দেওয়া, এটা হারাম। কারণ যখন পশুটা জবাই করা হয় তখন তার মতো করে দম যেতে দেওয়া, কারণ তখন ওই গলা বরাবর আপনার আঘাত করলে এটা কলিজার মধ্যে আঘাত লাগে, আর যখন এই যে আঘাতটা লাগে তখন খুব কষ্টের সাথে তার জানটা চলে যায়। সুতরাং এরকম গলার মাঝখানে জোরে পাট দিয়ে আঘাত করে পশুকে কষ্ট দেওয়া এটা হারাম। ৪ নম্বর হলো জবাইয়ের সময় কোরবানি দাতা উপস্থিত না থাকা। ইসলামী শরিয়া মোতাবেক জবাইয়ের সময় প্রতিটা শরিক আনা ব্যক্তি যারা নাকি কোরবানি দিচ্ছে প্রতিটা ব্যক্তি কোরবানির পশুর সামনে থাকতে হবে, এরপর যে কোনো একজনে জবাই করবে, এটা হলো সুন্নত। কিন্তু আমরা কি করি, আমরা নিজে ঘরে বসে বসে কথা বলি বা এক জায়গায় বসে থাকি, আর কোরবানির জন্য হুজুর আর দুই চারজন মানুষ পাঠিয়ে দিই গরু জবাইয়ের জন্য। এটা ঠিক নয়। যারা কোরবানি দিবে বা দিচ্ছে তারা সকলে যেন সেই কোরবানির পশুর সামনে থাকে। ৫ নম্বর হলো কাজের লোকের বিনিময়ে গোশত হিসেবে মানে গোশত দেওয়া। অনেকে আছে যারা গরু বানায় তাদেরকে গোশত দেয় পারিশ্রমিক হিসেবে, এটা সম্পূর্ণ হারাম হবে, কেননা পারিশ্রমিক হিসেবে কোরবানির গোশত দেওয়া যাবে না। এমনিভাবে আপনি গোশত দিবেন, এটা হলো ভিন্ন হিসাব। আর আপনি যখন যাকে দিয়ে কাজ করাবেন তখন তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে তুমি আমার কাছে এখানে এই একটা গরু কোটাকাটা করতে যতক্ষণ সময় লাগে ২টা বা ৩টা পর্যন্ত তুমি সময় দিবি, তোমাকে আমি উজরত, তুমি অন্যান্য দিন মানুষের কাজ করতে গেলে 500 টাকা নাও, এদিনে তোমাকে আমি 1000 টাকা দিব, এরকম কথা বলে তার মনের সন্দেহ দূর করে নিতে হবে, তার ভিতর যেন আশা না থাকে। এরপরে কথা হলো, যদি ওই ব্যক্তি গরিব হয় বা সকল গরিবদেরকে দেন, তার সাথে সাথে তাকেও দেন, তাইলে হবে। কোনো ব্যক্তিকে আপনি দিচ্ছেন না, এখানে শুধু একামাত্র তাকে দিচ্ছেন সে কাজ করার কারণে, এটা হারাম হবে। সুতরাং খেয়াল রাখতে হবে, আপনি যাকে কাজে নিচ্ছেন তাকে বলে নেবেন যে আমি তোমাকে উজরত টাকা দিব, কোনো গোশতের বিনিময়ে নিচ্ছি না। এইভাবে ধরাভাঙ্গা কথা বলে এরপরে যদি আপনি কিছু গোশত এভাবে দেন গরিব হিসেবে বা অন্যান্যদেরকে দিয়ে থাকেন সাথে, তাহলে এটা আপনার জন্য কোনো সমস্যা নেই। তারপর 6 নম্বর হলো কোরবানির গোশত অনুমান করে দেওয়া। আপনি যখন ভাগ করবেন তখন অনুমান করে ভাগ করলে এটা জায়েজ হবে না। অবশ্যই এটা পাল্লা দিয়ে ওজন করে সমান সমান দিতে হবে, প্রত্যেকের 10 কেজি 10 কেজি 10 কেজি করে দিতে হবে। একজনকে আপনি অনুমান করে দিয়ে দিবেন দুইটা কলিজা বাড়ে, যা কলিজাটা অমুকের দিয়ে দিও পছন্দ করে, বা অনেক কষ্ট করছে আজকে গরু টাকাটা অনেক কষ্ট করছে তাকে পাগুলা দিয়ে দে, এরকম কষ্টের বিনিময়ে আপনি দিচ্ছেন, এটা হবে না। ও অনেক কষ্ট করছে আপনি ফিজাব খাওয়াতে পারেন, ও অনেক কষ্ট করছে আপনি তাকে শরবত খাওয়াতে পারেন, ভালো একটা কিছু খাওয়াতে পারেন, হ্যাঁ এরকম একটা কিছু আপনি করতে পারেন, কিন্তু এর ফলে আপনি তাকে কোরবানির গোশত থেকে কিছু দিতে পারবেন না। 7 নম্বর হলো কোরবানির দিন হাঁস মুরগি না কাটা। অনেকেই এই ধারণা রাখে যে কোরবানির দিন হাঁস মুরগি এমন কোনো পশু পাখি জবাই করা যাবে না। নাউজুবিল্লাহ, এটা সম্পূর্ণ ভুল কথা। অবশ্যই জবাই করা যাবে, এত কোনো সমস্যা নেই। কোরবানির দিনও আপনি হাঁস মুরগি তারপরে এই জাতীয় যা আছে আপনি সব কিছু জবাই করে খেতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। প্রিয় দর্শক, এই 7টি ভুল কাজ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, এই জন্য সকলে কমেন্টে লিখবেন আমিন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।